সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। আজকে আমি যে টিউটোরিয়ালটা দেখাবো সেটা হচ্ছে আসলে কিভাবে আপনি আপনার hosting এ ইমেল শুধু হোস্ট করবেন এবং আরেকটা ওয়েবসাইটে আপনার ক্লায়েন্ট ওয়েবসাইট হোস্ট করবেন। সো এটা করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে, প্রথমে cpanel আপনি লগ ইন করলেন। cpanel log in করার পরে আপনাকে যেতে হবে অ্যাডভান্স জোন এডিটরে। অ্যাডভান্স জোন এডিটর, এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাডভান্স জোন এডিটরে জোন ফাইল রেকর্ডস আছে। জোন ফাইল রেকর্ডস এর ripoffremoval.com, এটা আসলে আরেক সার্ভার মানে গোড্যাডি পেজ বিল্ডার থেকে শো করছে। তো গোড্যাডি পেজ বিল্ডারের আইপিটা আগে জেনে নিতে হবে। আইপি জেনে নেওয়ার পরে এখানে এডিটে ক্লিক করে এখানে রিপ অফ রিমুভাল এই নামটি দেওয়ার পরে প্রথমে নাম দিবেন, তারপর টিটিএল দিবেন এবং দেন টাইপ হবে এ রেকর্ডস অ্যান্ড then আপনি আইপি অ্যাড্রেসটা ইউজ করবেন। এই আইপি অ্যাড্রেসটা ইউজ করার পরে এটা সরাসরিভাবে গোড্যাডি থেকে শো করবে এবং আপনি যদি দেখতে চান এটা আসলে গোড্যাডি থেকে শো করছে। এখন আপনি আরো ভালোভাবে দেখার জন্য আমি আপনাকে ভালো ই করে দিচ্ছি। সিএমডি থেকে আপনি পিং করুন। পিং করলে আপনি দেখতে পাবেন এর আইপিটা হচ্ছে 182.50.132.240, মানে it means এটা শো করছে আসলে গোড্যাডি থেকে। আর এখন আমাদের প্রশ্ন হচ্ছে আমরা তো ওয়েবসাইট শো করলাম গোড্যাডি থেকে, এখন আমরা তাহলে ইমেলটা শো করবো কিভাবে আমাদের সার্ভারে। তো এটা করার জন্য ফার্স্ট আপনাকে যে কাজটা করতে হবে, আপনার সার্ভার আইপিটা জেনে নিতে হবে। আপনার সার্ভার আইপি কত? আমার এখানে হচ্ছে 174, 136, 57, 185। তারপর আপনার এর বেস করে এই রেকর্ডটাকে এডিটে ক্লিক করেন। এডিটে ক্লিক করে এই আইপিটা বসিয়ে দেন, আপনার সার্ভার আইপিটা। অলরেডি যখন আপনি cpanel create করবেন আপনার সার্ভারে তখন এটা হবেই। আপনি আর এই কাজটা করার সময় আপনি মনে রাখবেন, cpanelটা যদি আপনি মেইল হোস্ট করতে চান, আপনি cpanelটা সবসময় যেখানে মেইল হোস্ট করতে চান সেখানে তৈরি করবেন। ওকে, that's great. So এটা হয়ে গেল আমাদের, already it's showing on this IP. কেন আমি বললাম ওটা কাজ করবেন, কারণ তাহলে অনেক অহেতুক ঝামেলা থেকে বাঁচা যায়। তো 174 আমি এটা দিয়ে দিচ্ছি। এখন আমাকে যেটা করতে হবে, MX এন্ট্রিতে যেতে হবে। MX এন্ট্রিতে গিয়ে প্রথমে MX এন্ট্রিটা আপনি কোথায় পাবেন, এটা ইমেল সেকশনে আছে। ইমেলে গেলে আপনি দেখতে পাবেন MX entry option, MX entry, yes, this one the right option. MX এন্ট্রিতে সবসময় মনে রাখবেন, এই আপনার সার্ভার যখন ইউজ করবেন মেইল hosting এর জন্য, তখন এটা লোকাল মেইল এক্সচেঞ্জের কাজ করবে এবং প্রায়োরিটি হবে 0 0, মানে টপ প্রায়োরিটি। এবং ডেস্টিনেশন অ্যাজ আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখানে আসলে যখন আপনি এই cpanel create করবেন তখন আসলে এই ডোমেইন নেমটা থাকে এইখানে এই আইপির বদলে, বাট আমরা এটা চেঞ্জ করে দিয়েছি আইপিতে। সো আমাদের আইপিটা কোন ডেস্টিনেশনটা ই করতেছে, mailripofremoval.com। So এখানে যেটা হবে এমএক্সএনটিটাও হবে mailripofremoval.com। So এইটা দ্বারা আমরা কি বুঝলাম, তাহলে আমাদের কাজ শেষ হয়ে গেল। এখন আমরা কয়েক ঘন্টা ওয়েট করব, কয়েক ঘন্টা ওয়েট করার পরে আমাদের ইমেলগুলো আসলে কাজ করা শুরু করবে। That's all, এটাই আসলে বলার মানে জানার দরকার ছিল। তাহলে আমরা আরো একবার রিভিউ করি পুরো জিনিসটা। প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনি আপনার অ্যাডভান্স জোন এডিটরে ঢুকে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস যে আইপিতে আপনি শো করতেছেন সেই আইপিটা দিবেন। এরপর আপনি মেইল রিপ অফ রিমুভালে যাবেন। রিমুভালে গেলে এখানে যাই লেখা থাকুক না কেন রেকর্ডে, এই রেকর্ডটা মুছে দিয়ে আপনার সার্ভারের আইপি দিবেন। সার্ভারের আইপি দেওয়ার পরে আপনি এমএক্সএনটিতে যাবেন। এমএক্সএনটিতে গিয়ে আপনার এখানে হয়তো ডেস্টিনেশন রিপ অফ রিমুভাল থাকতে পারে, মানে ডোমেইন নেম। সো এইটাকে চেঞ্জ করে দিয়ে mail.rip of removal, because এখানে মেল ডট রিমুভাল এইটাই কাজ করতেছে এই ডেস্টিনেশনে। সো এই ডেস্টিনেশনটা বসিয়ে দেবেন। That's all, thank you, take care.